জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব, আমরা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নিয়েছি, ঠাকুরকে ভালোবাসি খুব। আর কিছু মানুষ আছেন যারা দীক্ষা নিয়েছেন কিন্তু ঠাকুরের সঙ্গে অতটাও টান গজায়নি, অনেকের মনে প্রেম ভক্তি নাই। তো শ্রী শ্রী ঠাকুরের কাছে একজন গিয়ে প্রেম ভক্তির কথা তুললে শ্রী শ্রী ঠাকুর তাকে কি বললেন? একজন শিখ সৎসঙ্গে এসেছেন বার্মা থেকে, বলেছিলেন প্রেম ভক্তি হয় না কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন প্রেম ভক্তি নাই এমনও তোর কথা ভাবতেও নাই, বলতেও নাই। প্রেম আছে ভেবে, প্রেম থাকলে যেমন করে তেমনি করতে হয়। প্রেম সবসময় প্রশ্নশূন্য নিজের সম্বন্ধে, যার কন্দরে যেমন ভক্তি থাকে তাই ভালো। নাম করতে করতে, সেবা করতে করতে তা বেড়ে যায়। যেমন ছেলেকে লালন পালন করতে করতে তারপর টান বেড়ে যায়, নেশা বেড়ে যায়। আর গুরুর নাম যত করি, চলাফেরায় যত জপ করি, তাকে নিয়ে যত ব্যাপৃত থাকি, ততই কিন্তু নেশা বেড়ে যায় তার ওপরে। ভক্তির প্রধান অঙ্গ ইষ্টভীতি। আমাদের প্রত্যেককে এই ঠাকুরের সঙ্গে টান গজাতে হলে ইষ্টভৃতিটা ভালোভাবে নিষ্ঠা সহকারে সময় মতো নিবেদন করতে হয়। ইষ্টভৃতি যে ব্যক্তি ভালোভাবে করে তার নেশা ঠাকুরের প্রতি বেড়ে যায়। সকালবেলায় নাম করে নিজের অর্জন থেকে রোজ তাকে নিবেদন করতে হয়। শরীর মনের আগ্রহ এখানে সক্রিয়ভাবে একাগ্র হয়। একে বলা হয় মানসিক ও শারীরিক একাগ্র সেবা। যেমন ছেলেকে পোষণ করি, ধোয়াই, মোছাই, খাওয়াই, এই বাস্তব করায় তার উপর মমতা উদগ্র হয়ে ওঠে। গুরুর উপর যখন এরকম হাড় ভাঙা টান হয় তখন এসে যায় অচ্যুত নিষ্ঠা। ওকেই কয় যোগ। যোগ যার হয় তার সব প্রবৃত্তিগুলি নিয়ন্ত্রিত হয়ে পড়ে, সংহত হয়ে পড়ে, মিনিংফুল অ্যাডজাস্টমেন্ট হয়। এই রকম প্রেমে জ্ঞান শুদ্ধ হয়, আর শুদ্ধ জ্ঞানে চলনাও শুদ্ধ হয়। কিছু নয়, একটু তুক। এরকমভাবে শ্রী শ্রী ঠাকুর বললেন নিত্য সাধনা চাই। আমি আমার ঠাকুরকে ভালোবাসি, তাই ঠাকুরের কাজ সুযোগ পেলেই করব, প্রতিদিন করব, একটা দিনও যেন বাদ না যায়। নিত্য সাধনা চাই। প্রথম জিনিস হচ্ছে যজন। ভক্তির সঙ্গে ইষ্টের মনন, নাম জপ, ধ্যান, তার নীতিবিধিগুলি পরিপালন করা, চরিত্রগত করা। এক কথায় নিজেকে ইষ্টের ভাবে ভাবিত, অনুরঞ্জিত ও নিয়ন্ত্রিত করাই যজন। যাজন মানে সেবা, সাহচর্য, বাক্য ব্যবহারে অপরকে প্রবুদ্ধ করে ইষ্টস্বার্থ প্রতিষ্ঠা পান করে তোলা। নিজে ইষ্টস্বার্থ প্রতিষ্ঠাপন্ন না হলে কিন্তু অন্যের ভিতর এই ভাবটা সঞ্চারিত করা যায় না। ইষ্টভৃতি হলো নিত্য অন্নজল গ্রহণের পূর্বে ইষ্টকে নিত্য বাস্তবে সম্ভব নিবেদন করা, নিয়মিতভাবে তাকে দেওয়া ও তার জন্য করার ভিতর দিয়ে তার উপর টান বাড়ে। দেশ ও দশকে জাগাতে গেলে আমাদের যাজন চৈত্র হতে হবে। আমাদের প্রত্যেকটা চলা বলা যেন মানুষকে ইষ্টে উদ্বুদ্ধ করে তোলে। মানুষ হয় ঈশ্বরমুখী হবে, না হয় প্রবৃত্তিমুখী হবে। নিজেরা ঈশ্বরমুখী হওয়া ও অপরকে ঈশ্বরমুখী করে তোলায় মঙ্গলের পথ। এই হলো প্রত্যেকের করণীয়। এরপর সুধীরদা একবার বললেন, ভালোবাসা তো জোর করে হয় না। ঠাকুর বললেন, ভালোবাসলে ভালোবাসা হয়, তার মধ্যে থাকে ভালো লাগা ও পছন্দও সেই অনুযায়ী করা। কারো জন্য করতে করতে আবার তাকে পছন্দ করি। ভালো লাগা ও ভালোবাসা গজায়। আপনজনের উপর ভালোবাসাটাও এইভাবে হয়। ভালোবাসলে যেমন ভাবে বলেও করে, তেমন ভাবা বলা করাটাই যজন যাজন ইষ্টভৃতি। এইভাবে মানে আমরা ইষ্টভৃতি করি, কিন্তু পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের এই দেওয়া ইষ্টভৃতির নিয়মটা আমরা কি করি, ইষ্টভৃতি মন্ত্র বলে তাড়াতাড়ি কৌটোর ভিতরে পয়সাটা রেখে তাড়াতাড়ি চলে আসি, কিন্তু এমনটা নয়। ঠাকুর বলছেন, ভালোবাসলে যেমন ভাবে বলে ও করে, তেমন ভাবা বলা করাটাই হলো যজন যাজন ইষ্টভৃতি। এই ইষ্টভৃতির একটা অর্থ আছে, এইভাবে আমাদের ইষ্টভৃতিটা করতে হয়। যেমন তেমনভাবে ইষ্টভৃতি সারলেই কিন্তু হয়ে যায় না। ইষ্টকে ভালোবাসি না নিজের স্বার্থকে ভালোবাসি বোঝা যায় না। এটা এক দাদা বললেন। ঠাকুর বললেন, ইষ্টার্থ যখন কারো নিজের স্বার্থ হয়ে দাঁড়ায় তখনই সে ইষ্টপ্রাণ হয়। আর যতক্ষণ তার নিজের কামনা পূরণের জন্য ইষ্ট, ততক্ষণ সে আর্ত বা অর্থার্থী থাকে। সুধীরদা বললেন, মানুষ কি চায় তাই বোঝে না। সত্যি তো তাই। আমরা এত বড় হয়ে গেলাম, মানে আমরা এক একটা মানুষ বড় বড় সংসারী, হ্যাঁ, রান্না বান্না করি, খাই দাই, জিনিসপত্র কেনাকাটা করি, এত বড় সংসার করছি, যেখানে যা করণীয় সবই করছি, কিন্তু আমরা আমাদের মধ্যে মাঝে মধ্যে এই জ্ঞানটাই হয় না যে কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা আমাদের পছন্দ কোনটা আমাদের অপছন্দ, ভালো কি আমরা তাই জানি না। অ্যাকচুয়াল এটার উত্তর দিতে গিয়ে ঠাকুর আমার সুন্দর একখানা কথা বললেন। ঠাকুর বললেন, আমার কেউ আছে এটা বুঝতে পারলে মন যেন ঠান্ডা থাকে, তাই তো ঠাকুরকে ধরা। যখন আমরা ঠাকুরকে মানে ঠাকুরকে যখন আমরা পেয়েছি, তখন আমরা তাই সাধনা করে আমরা তাকে লাভ করব, ভালোভাবে লাভ করব।
যেন সব সময় স্মরণে মননে আমরা তাকেই দেখতে পাই। তাই ঠাকুর প্রথমেই বললেন নিত্য সাধনা চাই, সত্তাটা তৃপ্তি পায়, মানুষ যেন তাই খোঁজে, সেইটাই বুঝতে চায় যে তার কেউ আছে। আমি রাজরাজড়া হই আর যেই হই, যদি জানি কেউ নেই তবে অসহায় নিরাশ্রয় নিরাশ্রয়ং মাং জগদীশ রক্ষ। উদ্যম স্পৃহা কর্মশক্তি সব ফুটে বেড়ায়। কেউ আছে এই বোধটা যদি থাকে, আমি যদি বলি আমার ঠাকুর আছেন, চিন্তা নেই, এরকমভাবে ঠাকুর আমাদের সুন্দরভাবে শিক্ষা দিলেন। আচ্ছা, আরও একটা ছোট কথা বলি, আমরা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে ভালোবাসি, কিন্তু তার যে প্রার্থনা, মানে সমবেত প্রার্থনার কথা এখানে বলছি না, তার কাছে বসে কিছু ভালো প্রার্থনা করতে হয়। তার কাছে বসে শুধু অভাবের কথা, কষ্টের কথা, এই সমস্ত দুঃখের কথা বলে আমরা বলতে থাকি, কিন্তু ভালো কথাও কিছু ঠাকুরকে শোনাতে হয়। যে প্রার্থনাগুলো বাস্তবে খুব কাজ হয়, সেই প্রার্থনাগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর ঠাকুর বলছেন মানব শরীর লিবিডো মানে সুরতেরই মূলে, এটা সম্পূর্ণভাবে বংশানুক্রমিকতার উপর নির্ভর করলে তা মানুষের কোনো আশা ছিল না, সেই সবই পূর্ব নির্ধারিত হয়ে থাকতো। টান বাড়তে চাইলেই বাড়ানো যায়, সেই সঙ্গে স্নায়ুও শক্তিমান হয়ে ওঠে। টানের আবার পোষণ চায়, তার মধ্যে ভাবা, বলা, করা। তুমি হয়তো ইষ্টকে লক্ষ্য করে ভাবের আবেগ নিয়ে বলছো, ঠাকুর তোমাকে ছাড়া আমি আর কিছুই চাই না, তুমি আমার সব, তোমাকে বাদ দিয়ে একটা মুহূর্ত আমার অচল। তোমার তৃপ্তি আমার তৃপ্তি, তোমার সুখই আমার সুখ, তোমার জীবনই আমার জীবন, তোমার ইচ্ছা পূরণই তোমার ইচ্ছা পূরণই আমার জীবন ব্রত। এইভাবে বলতে বলতে চোখে জল এসে যাবে, গায়ে কাঁটা দেবে। এই রকম ভাবা বলার সঙ্গে সঙ্গে কাজের বেলাও করবে তদনুপাতিক, দেখবে কি হয়। সত্যি এই যে আমরা বললাম তোমার ইচ্ছা, তোমার ইচ্ছা ইচ্ছা, তোমার তৃপ্তি তৃপ্তি, তুমিই আমার সব, তুমি ছাড়া আমার কেউ নেই, আর তোমার সুখেই আমার সুখ, এটা বলতে বলতে চোখে জল আসবে, গায়ে কাটা পড়বে। আর এই রকম বলার সাথে সাথে শুধু উপরে বললাম আর কাজের বেলায় কিছু করলাম না, এমনটা হয় না। ঠাকুরের কাজ করতে হবে, ঠাকুরের কাজ করলে মঙ্গলই হয়। তো যাই হোক, এখানে ঠাকুর বলছেন যে এইভাবে ঠাকুরের কাছে বলবে, তারপর দেখবে কি হয়। সত্যি সত্যি একটা খুব ভালো আশ্চর্য ফল পাওয়া যাবে যদি এইভাবে বলা যায়, আর এই বলার সাথে সাথে তাল মিলিয়ে বাস্তবে আমরা কিছু করতে পারি। তোমার তৃপ্তি আমার তৃপ্তি, তোমার জীবনই আমার জীবন, তোমার সুখই আমার সুখ, তোমার ইচ্ছা পূরণই আমার জীবন ব্রত। এইভাবে বলতে বলতে আমাদের কাজটাও কিন্তু সেইভাবে করতে হয়।
এইভাবে আমরা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রার্থনা করব। প্রার্থনা দুই রকম হয়, একটা সকাম প্রার্থনা, একটা নিষ্কাম প্রার্থনা। আমরা বারংবার না জেনে দীক্ষা নিয়ে ঠাকুরকে পেয়ে শুধু ভাবি আমার চাহিদাগুলো ঠাকুরকে দিয়ে কিভাবে পূর্ণ করব, যেটাতে আমরা সবথেকে বড় ভুল করি। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে পেয়েছি, তাকে খুব সৌভাগ্যবশত পেয়েছি, এখন আমার তাকে নিয়েই তার ব্রতটাই আমি সারা জীবন ধরে পালন করব। আমি ঠাকুরকে বলবো, ঠাকুর তোমার ব্রতই আমার ব্রত, মানে এর অর্থটা হচ্ছে এটাই, সারাটা জীবন আমি তাকে নিয়েই থাকবো, সারাটা জীবন আমি তাকেই মানব। যতই ঝড় ঝঞ্ঝা আসুক, তার যত বড়ই পরীক্ষা হোক, সেই পরীক্ষায় আমি নিজেকে উত্তীর্ণ করব, হাজার কষ্টকে সহ্য করে। তার পরীক্ষায় উত্তীর্ণ হওয়া কিন্তু সোজা কথা নয়, কম ব্যাপার নয়। সমস্যাটা কি হয় জানেন? তার পরীক্ষা দিতে গিয়ে উত্তীর্ণ হতে না পেরে, কষ্টকে সহ্য করতে না পেরে আমরা তাকে ছেড়ে দিই। আর ছেড়ে দিলে কি হয়, আমরা স্বস্তি পাই না, আমাদের মনে অশান্তি থাকে, আর আমাদের মন থেকে, শরীর থেকে, জীবন থেকে ইষ্টের যে একটা ছায়া সেটা মুছে যায়। কিন্তু ঠাকুর আমাদের দিকে কখনোই মুখ ফেরাননি, ঠাকুর আমাদের দিকে চেয়েই থাকেন। আমরা তাকে বারংবার সুখের আশায় ভুলে যাই। সুখের আশায় তাকে ছেড়ে কিন্তু কোনো দিনই লাভ হয় না। তাকে ছাড়লে আরও, যখন তাকে লাভ করা যায়, তার বাসনাগুলো পূর্ণ করা যায়। আমার বাসনা কিছু নেই, তাকে তৃপ্তি করাই আমার জীবন ব্রত। এইভাবে ঠাকুরের কাছে প্রার্থনা করতে হয়। এই রকমভাবে প্রার্থনা করলে সত্যি মনে অনেক শান্তি পাওয়া যায় আর আশ্চর্য ফল হয় এই প্রার্থনায়। আপনারা এই কয়েকটা লাইন ঠাকুরের কাছে কয়েকটা দিন বলুন আর সেইভাবে চলতে থাকুন। বলা ভাবা করা যেন এক হয়। এই হতে হতেই দেখবেন কয়েকটা দিন পরে নিজেরা অনেক পরিবর্তন পেয়ে গেছেন, অবস্থার অনেক পরিবর্তন ঘটেছে। আজ এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুর আপনাদের মঙ্গল করুন। জয় গুরু।